শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস এবং এই দিবসটা আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সারা পৃথিবীতেই পালন হয়। তার কারণ উনি নোবেল পুরস্কার শুধু পাননি, দুটো রাষ্ট্রে উনি জাতীয় সঙ্গীত রচনা করেছেন এবং তিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম তার তৈরি করা গান দিয়েই তৈরি হয়েছিল এবং লড়াই শুরু হয়েছিল। আজকে সেই রবীন্দ্রনাথের বাংলা ভাষার ওপর আক্রমণ, রবীন্দ্রনাথের বাংলা ভাষাকে অপমান, এটা আজকের দিনে আমরা শপথ নিচ্ছি, আমরা কোনোভাবেই বরদাস্ত করব না এবং মেনে নেব না। আজকের দিন থেকে আমরা শপথ নিয়েছি, বাংলা ভাষা এবং বাঙালিদের ওপর যদি কোনো আক্রমণ নেমে আসে, আমরা আমাদের রক্ত দিয়ে তা প্রতিরোধ করব এবং তাদের বুঝিয়ে দেব রবীন্দ্রনাথ, নেতাজি, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, বিদ্যাসাগর, রামমোহন রায়, তারা লড়াই করেছিলেন বাংলার জন্য, বাংলার মানুষের জন্য, বাংলার উত্তরণের জন্য। আজকে স্বাধীনতা সংগ্রাম বন্দে মাতরম ধ্বনিতে ধ্বনিত হয়েছিল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে বসে রচনা করেছিলেন। আপনারা জানেন নেতাজি জয় হিন্দ যে সারা ভারতবর্ষে ধ্বনিতে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল বন্দে মাতরম এবং জয় হিন্দ ধ্বনিতে, সে নেতাজির সেই আবেগ তার সাথে জড়িয়ে আছে। সেই কারণের জন্য বাংলাকে যদি কোনোভাবে খাটো করা, অপমান করা চেষ্টা করা হয়, তাহলে মানুষ বরদাস্ত করবে না। সারা পৃথিবীতে বাঙালিরা কিন্তু এর বিরুদ্ধে গর্জে উঠছে।
আজকে কি সেই সংকল্প নেওয়া হলো?
আমি নিশ্চয়ই সংকল্প নিতে, আমি বলেছি, আজকে সভাস্থলেই বলেছি, আমরা সংকল্প নিচ্ছি আজকে তার প্রয়াণ দিবসে। আজকে শান্তিনিকেতনে আপনারা জানেন মরুবিজয়ের কেতন ওরে গানের ভেতর দিয়ে ওখানে বৃক্ষরোপণের অনুষ্ঠান হয় এই 22শে শ্রাবণ, এবং কালকে হলকর্ষণ যেটা শ্রীনিকেতনে হয়, চাষবাস শুরু হয়, সেটা শুরু হয় এবং তিনি জীবিত থাকাকালীন এটা প্রথা চালু করে গেছেন। সবাই আমরা শপথ নিচ্ছি এই বাংলার অপমান, বাঙালির অপমান আমরা বরদাস্ত করব না।
সমাপতন বোধহয় খুব কমই আসে আমাদের জীবনে। আজকের দিনটিও ঠিক সেরকমই একটি দিন।